একটা মার্কায় যদি ভোট দেয় তাহলে বেহেশতে যাবে। বেহেশত খালি আল্লাহর হাতে, আর কারো হাতে নাই। দয়া করে একটু ওনাদেরকে বলবেন কোনো এনআইডি কার্ড যেন না দেয় বা কোনো বিকাশ নাম্বার যেন না দেয়। যে অবশ্যই আমি ধানের শীষের প্রার্থী হিসাবে আপনাদের কাছে দোয়া চাচ্ছি এবং ধানের শীষের জন্য একটা ভোট চাচ্ছি। দুই, আমাদের সবার ঘরে আমাদের মা বোন খালা আছে, আপনারা দয়া করে বাড়িতে গিয়ে ওনাদের সাথে একটু কথা বলবেন। এজন্য যে আমাদের এই সোনাগাজী এবং দাগনভূঞাতে নারীর ভোটের সংখ্যা অনেক বেশি। আপনারা দয়া করে বাড়িতে গিয়ে আমাদের যে মা, খালা, চাচি, বোন আছে তাদেরকে দয়া করে একটা বলবেন। দুই নম্বর হলো আমাদের একটা প্রতিদ্বন্দ্বী দল এমনি কথা শুনি যে বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের বলে যে একটা মার্কায় যদি ভোট দেয় তাহলে বেহেশতে যাবে। বেহেশত খালি আল্লাহর হাতে, আর কারো হাতে নাই। আমরা দয়া করে একটু ওনাদেরকে বলবেন কোনো এনআইডি কার্ড যেন না দেয় বা কোনো বিকাশ নাম্বার যেন না দেয়। কারণ ঢাকাতে গতকালকে এই বিকাশ নাম্বার এবং এনআইডি নিয়ে একটা গন্ডগোল হয়েছে, আপনারা জানেন। তো আপনাদের কাছে আমার সনিবদ্ধ অনুরোধ থাকবে যে আপনারা দয়া করে ধানের শীষে একটা ভোট দিবেন। আর আমাকে এখানে হয়তো ইয়ং যারা আছে অনেকে চিনে না, কিন্তু যারা মুরব্বী আছে তারা আমার নাম জানে, আমাকে চিনে। আমার পিতারও একটা ইতিহাস আছে, আমার ভাইয়ের পৌরসভার মেয়র ছিল, তারও একটা ইতিহাস আছে। এবং আমি আপনাদেরকে কথা দিতে পারি, যদি আল্লাহর রহমতে আপনাদের দয়া যদি আমার সুযোগ হয়, তাহলে আমি আল্লাহর কাছে এইটুকু বলি যে এই সোনাগাজী এবং দাগনভূঞা মানুষের জীবন মান উন্নয়নে, যেমন স্বাস্থ্যসেবার উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, খেলাধুলার উন্নয়ন, সংস্কৃতির উন্নয়ন, মানুষের জীবন মানের উন্নয়ন বলতে যেটা বোঝায় রাস্তাঘাট সহ, সেগুলি করার জন্য আমার তরফ থেকে আল্লাহর রহমতে কোনো ঘাটতি থাকবে না। আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, ভোট চাইতেছি, একই সাথে আপনাদের মাধ্যমে যারা বাড়িতে আছেন আমার মা, বোন, খালা, চাচি, তাদের কাছে দয়া করে যদি আমার এই মেসেজটা আপনারা পৌঁছায় দেন, তাহলে ধানের শীষে উপকৃত হবে, আমিও উপকৃত হব।